এবার লাঠিও ভাঙবে আর সাপও মরবে।
এটা তো ফুটো। কাকু, কাকু তাড়াতাড়ি আসো।
কিরে, আর কত ঘুমাবি? আজকে তো জন্মদিন, তুই কি ভুলে গেছিস?
কি বলছো? আজকে যে আমার জন্মদিন তোমার মনে আছে? আরে বাবা, দাদু তোমার জন্মদিনের জন্য কত বড় পার্টি দিচ্ছে তুমি জানো? কি বলছিস, পার্টি দিচ্ছে?
আরে হ্যাঁ রে, ফাটা ঠিকই বলেছে। তোর জন্মদিনের জন্য আমি অনেক লোককে নিমন্ত্রণ করছি, তারা সবাই এসে পড়বে। ওঠ ওঠ।
কি বলছো, আমার জন্মদিনে তুমি সবাইকে খাওয়াবা?
আরে শুধু কি খাওয়া দাওয়া, একবার বাইরে বেরিয়ে দেখ, তোর বন্ধুরাও সবাই এসেছে।
হ্যাঁ তাই?
শোন, ভালো করে চারিপাশ খেয়াল রাখবি, কোনো কাজ যেন বাদ না থাকে, বুঝলি? রান্নায় যা যা লাগে সব আমি লিস্ট করে দিয়েছি, সব গুনে গুনে কিনে নিয়ে আসবি।
আরে পল্টুদা, তুমি তো চাপ নিও না, আমি আর ফটকে আছি তো নাকি? ফুটোর জন্মদিন বলে কথা, কোনো কিছুরই কম রাখবো না।
আর হ্যাঁ, মনে করে একটা কেক নিয়ে আসিস কিন্তু, কেক আনা হয়নি। একটু পরে সব লোকজন চলে আসলে আনা হবে না।
তাহলে আমি আর ল্যাংচা বাজার করতে যাই বুঝলি, সব বাজারগুলো করে নিয়ে আসি। ততক্ষণে তুই এদিকটা একটু সামলে নে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বাজারগুলো তাড়াতাড়ি করে চলে আসবি, কোথাও দাঁড়াবি না কিন্তু।
আরে এ তো দেখছি আলাদাই ব্যাপার। পল্টুদা, ওই দেখো ফুটো উঠে গেছে।
কিরে, আজকে তোর জন্মদিন, আজকে হয়তো দেরি করে ঘুম থেকে উঠলে হবে?
এ বাড়া, তাহলে সত্যি করে বলতো, এই সবই কি তোরা আমার জন্মদিনের জন্য করছিস? লেওড়া সারা বাড়ি বেলুন দিয়ে সাজানো, এত আয়োজন, এই এত কিছু তোরা আমার জন্য কেন করছিস বলতো?
আরে পাগল, এই সবকিছু কোনোটাই আমরা করছি না রে, সবই কাকুর কথাই হচ্ছে।
আর
তোর বাবাই তো আমাদেরকে ফোন করে ডাকলো আর বললো আজকে ফুটোর জন্মদিন, তাই বড় করে পার্টি দেবে।
কি বলছিস, এই সব কিছু বাবা করছে? ফুটো, তোর জন্মদিনে শুধু পার্টি নয়, আমরা বন্ধুরা মিলে মালের ব্যবস্থা করেছি রে। কি বলছিস কি রে?
আর একটা কথা সবাইকেই বলেছি, শুধু তোকেই বলিনি, একটু মন দিয়ে শোন। কালকের থেকে আমাদের পাশের ক্লাবে যে চোদনাগুলো আছে না, ওরা কিন্তু আমাদের ক্লাবের আশেপাশে শুধু ঘুরঘুর করছে, বুঝলি? কয়েকদিন আগে ধ্যাননাগুলোর সাথে এত ঠাপাঠাপি হলো, তারপর থেকে কিন্তু ওদের মতি গতি আমার খুব একটা ভালো লাগছে না। তাই যাই হয়ে যাক, একা একা বাড়ির বাইরে কোথাও যাবি না, বুঝলি?
এই শান্তির ছেলেগুলোকে চাই বলতো? সেই দিন কি এত সাটা ভাঙলাম, তাও কি কোনো শিক্ষা হয়নি নাকি?
অত কিছু জানি না, শুধু এইটুকুই জানি যে বাড়ির বাইরে একা একা যাবি না। আর যদি খুব বেরোনোর দরকার হয় তাহলে আমাদেরকে বলবি, আমার সাথে যাবো।
পটুদা, তাহলে আমি আর ফটকে গিয়ে ঝটপট বাজারগুলো করে নিয়ে আসি, বুঝলা?
হ্যাঁ যা, তোরা বেরিয়ে পড়, তাড়াতাড়ি বাজারগুলো নিয়ে আয়, নাহলে আবার দেরি হয়ে যাবে। না, এ বাড়া কত টাকা পুঙা মারা হয়ে গেল রে আমার আজকে। কত কষ্ট করে সেটার ঘাম পায়ে ফেলে টাকাগুলো জমিয়েছিলাম, আর একদিনে এইবারে লোক দেখানো জন্মদিন করতে গিয়ে আমার সব বেরিয়ে গেল। বোধা দাঁড়া না, একবার জন্মদিনটা হোক, তারপরে আমরা না খাই খাইয়ে টাকাগুলো তুলবো।
দাদু।
হ্যাঁ, কি হয়েছে?
দাদু 100 টাকা দাও তো, বাজি কিনবো।
বাজি? কেন বাজিনি কি হবে?
মানে দাদু, আসলে আমি আর ফাটা ঠিক করেছি আজকে ফুটো কাকার জন্মদিনে বোম ফাটাবো। দাও 100 টাকা দাও, বাবার জন্মদিনে আমি বোম ফাটাবো।
শুয়োরের বাচ্চা বোম ফাটাবে? সেগুলো সকাল থেকে টাকা বের করতে করতে আমার গাড় ফেটে আমশক্ত হয়ে গেছে, আরে চোদনা নাকি আবার বোম ফাটাবে।
কি রে ফাটা, তুই যে বললি তো দাদু টাকা দেবে, এখন তো দেখছি গালি দিচ্ছে। না তুমি টাকা দেবে না তো?
না দেবো না, যা এখান থেকে যা। পাড়ার বালগুলো সব টাকা গায়ে মারার জন্য বসে আছে।
এ মানে চল তো এখান থেকে, এই ভুদার বাল বুড়ো পাতা কাছে নিয়ে লাভ নেই, বাবার কাছে কি তাই মতন বাবা দেবে না।
হ্যাঁ হ্যাঁ তাই যা, এই দাদুর গায়ে মারার কত খাবি, এবার বাপের মার।
বাড়া এতদিন পরে আমার একটা শ্বেতভাঙা জন্মদিন হচ্ছে, ভাবা যায়? হ্যাঁ, ভুদার বাল কার মুখ দেখে যে সকালবেলা উঠেছিলাম কি জানি। একটু পরে বাড়ি ভর্তি লোকজন আসবে, আমি কেক কাটবো। বাড়া চান টান করে একটু শ্বেতভাঙা জামা প্যান্ট পরে রেডি হতে হবে। হ্যাঁ গো, তুমি কি পল্টুদাকে দেখেছো? পল্টুদা কোথায় গো? কেন বাড়া হঠাৎ আজকে পল্টুর খোঁজ করছে কেন? হ্যাঁ, এ না সত্যি করে বলতো, তুমি কি পল্টুকে লাইন টাইন মারছো নাকি? হ্যাঁ ওমা, কি উল্টো পাল্টা কথা বলছো তুমি? পল্টুদা তো আমার দাদা হয়। হ্যাঁ তাহলে পল্টুকে খুঁজছো কেন? ওকে কি দরকার? আরে বাবা, পল্টুদা তো মিষ্টিটাই আনেনি, ওই জন্য তো পল্টুদাকে খুঁজছি। একটু পরে তো সব লোকজন চলে আসবে খাওয়ার জন্য, তখন তো ওদেরকে মিষ্টি দিতে হবে নাকি? হ্যাঁ বাবা তাই তো, মিষ্টি না হলে কি করে হবে? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি বাজার থেকে গিয়ে মিষ্টি নিয়ে আসছি। উমা না না, তোমাকে যেতে হবে না, মা বলেছে আজকের দিনে তোমাকে বাড়ির থেকে না বেরোতে। আরে ফের আজকে বাড়ির থেকে বেরোলে কি হবে, ভূতে খেয়ে নেবে নাকি? আর তাছাড়াও পল্টু সেই সকাল থেকে কাজ করছে, ওকে আর বলতে হবে না, আমি যাচ্ছি। মা যদি একবার জানতে পারে তুমি বাড়ির বাইরে বেরিয়েছো, আমাকে খুব বকবে। আরে বাবা, মা জানতে পারবে তারপরে তো বকবে নাকি? তুমি এই ব্যাপারে মাকে কিছু বলবে না, আমি এক্ষুনি গিয়ে মিষ্টিটা নিয়ে চলে আসবো। এই ল্যাংটা কাকা, তুমি কি বাবাকে কোথাও দেখেছো? তোর বাবা ও দেখ গিয়ে ঘরেই আছে, কোথায় যাবে? আরে বাবা, ঘরে তো গিয়ে দেখলাম নেই, ওই জন্য তো বলছি। হ্যাঁ গো ল্যাংচা কাকা, ঘরে তো গিয়ে দেখলাম ফুটো কাকা নেই। বলো না ফুটো কাকা কোথায়? আরে নেই যখন দেখবি আশেপাশে কোথাও আছে। সর আমি কাজ করতে দে। আরে ভূতা কাজ তো পরেও করতে পারো না, আগে বলে বাবা কোথায়? আর নে, এ ল্যাওড়া কি জানো রে? ও পল্টু কাকার কাছে গিয়ে শোন গিয়ে, পল্টু কাকা জানে, আমি যাই না। এ ভূতা, আমার বাপের সব কথা বললি ধ্যান লাগাবি, চুদনা সবই জানে কিন্তু কিছুই বলবি না। এ তাহলে এবার কি করবি? তোর বাবাকে না পেলে তো বোম কেনা হবে না। কি আবার করবো? চল ওই পল্টু কাকা থেকে জিজ্ঞাসা করি গিয়ে।
কিছু না, চকের ভিতরে কি লেওড়া ভূতে গাড়ি চালাস নাকি? হ্যাঁ, চোদ্দের ভাই যদি ধাক্কা লেগে আমার মিষ্টি গুলো পড়ে যেত না, সেটার ভিতরে কচুরি খেতাম।
বাড়া কান খুলে ভালো করে শুনে রাখো, একটা রান্নার জন্য বাজে না হয়। মন দিয়ে সাবধানে আস্তে আস্তে রান্না করবা, আর যদি কিছু লাগে তাহলে আমাকে বলবা। আমার বন্ধুর জন্মদিন বলে কথা, যারা খেতে আসবে তারা যেন খুব বদনাম না করে, এই বলে দিলাম।
আরে ঠিক আছে, আমরা যখন চলে এসেছি অত চিন্তা করছো কেন? আমি আর পচা মিলে খুব সুন্দর করে রান্না করবো, তুমি চিন্তা করো না।
হ্যাঁ সুন্দর হলেই ভালো, না হলে কিন্তু এক টাকাও দেবো না, এই বলে দিলাম।
পল্টু কাকা।
হ্যাঁ কি হয়েছে রে ভুদা?
বাবা কোথায় গো? বাবাকে দেখেছো?
তোর বাবা এখানে নেই, ঘরে দেখবি ঘরে আছে।
আরে বাবা ঘরে তো নেই, ওই জন্য তো খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ গো কাকা, শুধু ঘরে কেন, বাড়িতেও কোথাও নেই। আমরা সেই থেকে বোম ফাটাবো বলে ফুটু কাকাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও পাচ্ছি না।
ফুটো ঘরে কোথাও নেই, তাহলে গেল কোথায়?
শালা শুয়োরের বাচ্চা, দুই চারজনকে সাথে নিয়ে নিজেকে বড় বাল ভাবিস তাই না? আজকে গার মারি ছিল তোর এমন সেটা ভাঙবো কোনো বাপ তোকে বাঁচাতে পারবি না। বালচোদ এখনো বাল ওঠেনি, নিজেকে বড় হনু ভাবছো? হ্যাঁ, বোদা ক্লাবের দুই চারজন বালছালকে নিয়ে খুব লাফালাফি করে সেদিনকে। কি যেন বলছিলি সেদিনকে, বল বল, মেরে গাড় ভেঙে দিবি তাই না? বেরিয়ে গেল চুদির ভাই, সব হাওয়া বেরিয়ে গেল। শান্তি ছেলে কি ভেবেছিলিস কোনদিন তোকে ধরতে পারবো না? সেই দিনকে আবার কি বলছিল মনে আছে? ধরতে পারলে নাকি আমাদের সেটা ভাঙবে। বোকাচ্চোদা মানুষ ছিল না, ভগবান নিয়ে খেলা করো। হ্যাঁ লেওড়া চোদা, আজকে তোর শেখর মধ্যে এমন হুড়কো দেবো তোর বাপ মা তোকে চিনতে পারবে না।
শিবরের বাচ্চা, তিনজন মিলে আমাকে বেঁধে খেলিয়ে নিজেকে বড় বাল ভাবছিস তাই না? দম থাকলে আমাকে একবার খোল না, তোদের গোষ্ঠী ঘুম মেরে।
দেখেছিস সেটা ভেঙে ফালা ফালা করে দিয়েছি, তাও রস কমে না।
রসের আর কি রেখেছিস না কানকির ছেলে, রসের আর কি রেখেছিস? শালা মাদার চোদ, কেউ বাঁচবি না তোরা, মাদার চোদ, কেউ বাঁচবি না। আমার বন্ধুরা যদি জানতে পারে তোরা আমাকে ধরে মেরেছিস, তোরা কেউ বাঁচবি না রে খানকি, কেউ বাঁচবি না, সব মরবি রে বাঞ্চোদ, কেউ বাঁচবি না তোরা, কেউ না।
ওরে গার মানে ছেলে, লাঠি ভেঙে গেছে, এখনো সাপ পড়েনি, এবার লাঠিও ভাঙবে আর সাপও মরবে।
এই তো তোরা ফুটোর কোনো খোঁজ পেলি? না কাকু, পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু ফুটোর কোনো খোঁজ পেলাম না। যেখানে যেখানে ফুটো যায় আমরা সব জায়গাতেই গেছিলাম, কিন্তু ওর কোনো খোঁজই কেউ দিতে পারলো না।
এই সেগো মাইটা জন্মের পর থেকে আমাকে জ্বালিয়ে খেলো, আর আজও আমাকে জ্বালিয়ে খাচ্ছে। পাড়া এত টাকা খরচ করে একটা জন্মদিন করলাম, আর সেটাও জলে ভাসিয়ে দিল। আসুক না, আসুক আজকে একবার বাড়িতে, ওর যদি কাট না খুলি আমার নাম হাঁটি না।
পল্টুদা, অনেকক্ষণ ধরেই ভাবছি তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ কি কথা বল।
আমার না বারবার কেন জানি না মনে হচ্ছে আমাদের ফুটো নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে।
বিপদ মানে? কিসের বিপদ?
আর বলো না কাকু, পাশের ক্লাবের সাথে আমাদের কিছুদিন আগে একটু ঝামেলা হয়েছিল। আমার কেন জানি না মনে হচ্ছে ওরাই কিছু একটা করেছে।
কিছু করেছে মানে? কি করেছে?
ল্যাংচা, এই মুহূর্তে কি তোর এসব কথা না বললেই নয়? এটা গাড়ির আওয়াজ ছিল না?
তোরা দাঁড়া, আমি দেখছি।
আরে না না কাকু, তুমি দাঁড়াও, আমি দেখছি।
এবার লাঠিও ভাঙবে আর সাপও মারবে।
পল্টুদা, এটা তো ফুটো। কাকু, কাকু তাড়াতাড়ি আসো। ফুটো।
আমার ছেলে।
আমার ছেলেটা আমাকে ছেড়ে চলে গেল, এখন আমি কি নিয়ে বাঁচবো? কত আদর যত্নে আমার ছেলেটাকে আমি মানুষ করলাম, আর ওরা আমার ছেলেটাকে মেরে ফেললো। এবার আমি পুরো একা হয়ে গেলাম, এবার আমি কি নিয়ে বাঁচবো?
আরে এবার একটু থামো গিন্নি, কালকে রাত থেকে কান্না করছো, এত কান্নাকাটি করলে শরীর খারাপ হবে তো। এবার একটু থামো। দাদু ভাই, দাদু ভাই, বৌমা যাও কিছু একটা রান্না চাপিয়ে দাও গিয়ে। সেই কালকে থেকে সবাই না খেয়ে রয়েছে, এইভাবে না খেয়ে থাকলে সবার শরীর খারাপ হয়ে যাবে।
আচ্ছা বাবা ঠিক আছে।
হ্যাঁ যাও, ওইদিকে মনে হয় দাদু ভাইটাও না খেয়ে বাবার জন্য কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে।
এ লেওরা ভাবতেও কেমন লাগছে তাই না? কালকেও ফুটো কাকা এই টাইমে বাড়িতে ছিল, কত আনন্দ করছিল, আর লেওরা আজকে ফুটে গেল। ও বালা ফুটে গেছে ঠিকই হয়েছে, ও থেকে কোনো লাভ হতো না। ও যা কোনো কাজ বাজ করতো না, শুধু ঘরে বসে গিলতো, ও 5 টাকা চাইলেও দিত না। ও বালা যা হয়েছে ভালোই হয়েছে। এ অমন বলতে নাই রে ফাটা, যতই হোক বাবা তো নাকি। আরে ধুর ওটা, বাবার কি অভাব আছে নাকি? মাকে বলবো নতুন একটা বাবা নিয়ে আসতে। এ মা, এ কি বলছিস রে? হ্যাঁ না বলতে ঠিকই বলছি, বেশি না মানে তুই বিড়ি খা। আমার ফুটো আর নেই, এবার আমি কি নিয়ে থাকবো?
আরে বাবা গিন্নি, তোমাকে বললাম না এবার একটু থামো, এইভাবে আর কত কান্নাকাটি করবে বলো তো?
থামো বললেই হয়ে যায়। আর আমার ছেলেটা যে আমার কাছে আর কোনোদিন ফিরে আসবে না সেই বেলায়। তুমি আর কি বুঝবা ছেলে হারানোর কষ্ট? আমি তো মা, আমি বুঝি। আমার ছেলেটা যদি থাকতো তাহলে আমাকে কত সুন্দর ডাকতো, ও মা খেতে দাও। ও মা, এ কি গো, আমার ছেলে ফিরে এসেছে। ওমা, এই তো আমার ছেলে।
এ কি, এ আমি কি দেখছি? না না, এ আমি বিশ্বাস করি না, এটা হতে পারে না। আরে কাকু, তুমি যা দেখছো ঠিকই দেখছো, এটাই তোমার ছেলে ফুটো। কিন্তু এটা কি করে হয়? কালকে রাতে আমি আমার এই হাত দিয়ে ফুটো সৎকার করেছি। না না না, এ হতে পারে না।
ওই সবই তোমাকে খুলে বলছি কাকু, তার আগে একটা বসার জায়গা দাও, ফুটোকে বসাই।
দাদু ভাই, এ দাদু ভাই, এই দেখ বাবা এসেছে। আরে কই দাদু ভাই, তাড়াতাড়ি একটা বাবা এসেছে।
দাদু কি জানে বললো, তোর বাবা এসেছে নাকি? আরে ধুর, বাদে তো বুড়োদের বাড়ি মাথা মাথা খাওয়া হয়ে গেছে, অত সব কান্না দিয়ে পেটে দিবি খা।
হ্যাঁ রে, কি হচ্ছে এসব আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাদের ফুটো এখনো বেঁচে আছে, এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না। কালকে রাতে বাড়ির সামনে ফুটো লাশ পড়ে থাকা, তারপরে শ্মশানে নিয়ে গিয়ে সৎ কাজ করা, আর এখন ফুটোকে তোরা নিয়ে এসে আমার সামনে এনে বসিয়ে রেখেছিস। কি লেওড়া হচ্ছে কিছু তো বুঝতে পারছি না। তোরা সত্যি করে বলতো, এটা সত্যি আমার ফুটো তো? তোরা মজা করছিস না তো?
আরে হ্যাঁ গো কাকু, এটাই তোমার ফুটো।
এইটাই যদি ফুটো হয় তাহলে কালকের লাশটা কার ছিল যাকে শ্মশানে নিয়ে গিয়ে সৎ কাজ করলাম? আর তোরা ফুটোকে পেলি বা কোথায়? ওকে তোরা কোথা থেকে আনলি? এইসব তো কিছুই আমার মাথায় ঢুকছে না।
আরে কাকু, কালকের লাশটা ওটা আমাদেরকে পুরোপুরি ভয় দেখানোর জন্য পাশের ক্লাবের একটা চাল ছিল। কালকে যখন প্রথমে লাশটা আমি উঠোনে পড়ে থাকতে দেখলাম, আমি তো ভেবেই নিয়েছিলাম ওটাই আমাদের ফুটো। কিন্তু এই যে আমাদের পল্টুদা, লাশটা প্রথম দেখে বুঝতে পেরে গেছিল ওটা আমাদের ফুটো না।
লাশ দেখে বুঝতে পেরেছিলাম মানে?
আমরা যেখানে কেউই বুঝতে পারলাম না, সেখানে পল্টু কি করে বুঝলো?
আরে কপালে টিপ দেখে গো কাকু, আমাদের ফুটো সবসময় কপালে একটা সিঁদুরের ফোঁটা টিপ দেয়, কিন্তু কালকের লাশটার কপালে কোন রকমের কোনো সিঁদুরের ফোঁটা টিপ না দেখেই তো পল্টুদা আমাকে বললো। পল্টুদা, এটা তো ফুটো।
চুপ, ভালো করে লাশটার দিকে তাকিয়ে দেখ, এটা আমাদের ফুটো না। ওই দেখ, এর কপালটা পুরো ফাঁকা, কিন্তু আমাদের ফুটোর কপালে সবসময় একটা সিঁদুরের ফোঁটার টিপ দেয়, তুই ভুলে গেছিস? এই সবই হলো আমাদেরকে বোকা বানানোর একটা চাল, বুঝলি?
তাহলে এবার কি করবো পল্টুদা?
এবার আমি যা বলবো তুই কোনো প্রশ্ন না করে শুধু তাই করবি।
কাকু, কাকু, তাড়াতাড়ি আসো! ফুটো, ফুটো!
কি বলছিস কি? তারপর তারপর কি হলো?
তারপরে তো শুরু হলো আসল খেলা গো। হঠাৎই পুরনো কারখানায় কেন নিয়ে আসলে পল্টুদা?
আমার যতদূর মনে হচ্ছে ফুটোকেই কারখানা থেকে তো আটকে রেখেছে। খুব ভালো করে মন দিয়ে আশেপাশটা খুঁজে দেখ, এটাই হচ্ছে ওদের ডেরা। পেলে ফুটোকে আমরা এখানেই পাবো।
আচ্ছা পল্টুদা, আমি দেখছি।
তুই এই দিকটা দেখ, আমি পিছন দিকটা দেখছি। আর হ্যাঁ, কোনো কিছু দেখতে পারলে সবার আগে আমাকে ডাকবি।
আচ্ছা ঠিক আছে। ফুটো, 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 তুই ঠিক আছিস তো? তুই একদম চাপ নিবি না বুঝলি, আমরা সবাই চলে এসেছি।
শালা বোকাচোদা, এতদিন শুনেছি কান টানলে নাকি মাথা আসে, আর আজকে দেখছি সত্যি তাই হয়েছে। কিরে গুদমানি বেটা, গন্ধে গন্ধে ঠিক খোঁজ পেয়ে চলে এসেছিস তাই না? এই সেই দিনকে এই সেরকম মালটাও ছিল না। আরে শুধু কি ছিল, এই চুদির ভাইটাও বিশাল চুদুর বুদুর করছিল সেদিনকে। ভালোই হয়েছে, লেওরা আজকে এক ঢিলে দুই পাখি মারবো।
পল্টুদা,
ধর শান্তি ছেলেকে ধর।
পল্টুদা, ওই যে ওরাই ফুটোকে তুলে এনে মেরেছে।
কে রে বাড়া তুই? চোরের বাচ্চা, তোর এত বড় সাহস! বাঞ্চোদ এখানেই মানে পুঁতে দেবো।